ভাল্লুক কিন্তু আসতেছে, দেখুন ও কিন্তু কাছাকাছি কিন্তু আসতেছে ওই ভাল্লুকের। এখনও কিছু বলতেছে না, মানে ও চারপাশে কিন্তু ভাব লক্ষণ সব কিছু নজর দিচ্ছে ওই ভাল্লুকটা। মানে হুট করে যেরম হবে মানে ভাবতেও পারেনি। তেমন দুইজন মানে কিছু বলার চেষ্টা করতেছে কিন্তু মানে মাটির দিকে তাকাচ্ছে, কেমন জানি না, হঠাৎ হয়তো বা কিছু হতে চলছে। দেখুন আস্তে আস্তে কিন্তু আগাচ্ছে দুইজন দুইজনের কাছে। তখন কিছু হয়তো বা বলার চেষ্টা করতেছে, জানি না হঠাৎ করে এমন হলো কেন। দেখুন ওই এই ধরুন মারামারি কিন্তু ধরেছে, ও কিন্তু কামড় মেরে দিছে। ও মানে দুইজন দুজনে কিন্তু কামড় মারার চেষ্টা করতেছে। দেন মানে কি একটা পরিস্থিতি, ও কিন্তু ওকে ফেলে দিছে। দেখুন ও কিন্তু কামড় ধরে ধরে আছে ওই আরেকটা, ও ছাড়াতে পারতেছে না, ও ছাড়ানোর জন্য মানে হাউমাউ করতেছে। দেখুন হঠাৎ করে এরকম হবে ভাবতে পারেনি। এখন আপাতত রাগ হয়তো বা কমে গেছে, ও সরে যাচ্ছে। ও কিন্তু ওকে কিন্তু নজর রাখে কিন্তু।